carlo ancelotti ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন, এটার অফিসিয়াল সংবাদ প্রকাশের পর দুই শ্রেণীর মানুষ কিছু কথা সব থেকে বেশি বলছেন। এক শ্রেণী বলছেন carlo ancelotti finished, Carlo আনচেলত্তির কোনো ট্যাকটিস নাই, carlo ancelotti বাজে হয়ে গেছে, তার মতন বাজে কোচ আর হয় না, সে কোচিংয়ের খাতা থেকে আসলে তার নামটা মুছে দেওয়ার মতন পর্যায়ে চলে গেছে, এই ধরনের কথা। আর এক শ্রেণী বলছে carlo ancelotti ব্রাজিলের দায়িত্ব নিয়ে কি ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়ে ফেলেছে? এই দুই শ্রেণীর মানুষকে একটু চাছা ছোলা উত্তর দিতে চাই, কিছু কাটছাট কথা বলতে চাই। দয়া করে ভুল বোঝার আগে পুরো বিষয়টা ভালো করে বুঝবেন। যদি জ্ঞান থাকে, ফুটবল সম্পর্কে কোনো যদি ধারণা থাকে বা যদি ফুটবলকে ভালোবেসে থাকেন, এই পুরো বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে সক্ষম হব, সেই সাথে পুরো ফ্যাক্টটা আপনাদের সামনে একেবারে ঢাকা ঢাকি ছাড়া পরিষ্কারভাবে তুলে ধরতে চাই। carlo ancelotti ফিনিশ, carlo ancelotti বাদ, তিনি একেবারে বাতিলের খাতায় চলে গেছেন। এই শ্রেণীর মানুষদেরকে যদি প্রশ্ন করেন কি কারণে, তাহলে আপনার সামনে উল্লেখযোগ্যভাবে একটা বিষয় তুলে ধরবে, তা হলো রিয়াল মাদ্রিদের বর্তমান পরিস্থিতি। এখন তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন রিয়াল মাদ্রিদের বর্তমান পরিস্থিতির জন্য কি শুধুমাত্র carlo ancelotti দায়ী, তার কাছে আসলে যৌক্তিক কোনো উত্তর থাকবে না। কি বলবে তখন জানেন? বলবে যে বার্সেলোনার কাছে যেই কোচ এইভাবে ধরা খেয়েছে, পুরো সিজন জুড়ে একটা এল ক্লাসিকো জিততে পারে নাই, এরপরে লা লিগা জিততে পারে নাই, চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে নাই, কোপা দেল রের ফাইনালে গিয়ে বার্সার কাছে হেরে গেছে, সেই কোচের আসলে কি বা থাকতে পারে? জানতে চাও প্রশ্নের উত্তর যারা এইভাবে দেন বা এই কথাগুলো বলে দেন যে বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ হার এবং বর্তমান পরিস্থিতির কারণেই carlo ancelotti ফিনিশ, তাদের কাছে একটু বিনয়ের সুরে বলতে চাই, ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলা যেইভাবে রিয়াল মাদ্রিদ তথা কার্লো আনচেলত্তির কাছে কচু খেয়েছেন, আরও বাংলায় যদি বলি যেভাবে ঠাপ খেয়েছেন, এই ঠাপগুলোর পরে তো কার্লো আনচেলত্তিকে বা রিয়াল মাদ্রিদকে পেপ গার্দিওলার বাপ ডাকার কথা ছিল। ঠাপের পরে যেহেতু পেপ গার্দিওলা বাপ ডাকেন নাই, তখন আপনার বুঝতে হবে ডালমে কুচ কালা হে। কেন ডালমে কুচ কালা হে? ভাই, একটা সিজন একটা মানুষের খারাপ যাইতে পারে, কিন্তু এখন আপনি যদি বলেন যে রিয়াল মাদ্রিদের ইনজুরিটা আসলে একটা মূলা, এটা একটা ওসিলা, এটা আসলে কিছুই না, যে রিয়াল মাদ্রিদ এই সিজনে কিছুই করতে পারে না শুধুমাত্র কার্লো আনচেলত্তির জন্য, যদি তাই হয় তাহলে এবার আমি আপনাকে বলি, আপনারা যারা ভেতরে ভেতরে মনে করেন যে ট্যাকটিক্যাল জগতের একমাত্র জাতির পিতা পেপ গার্দিওলা, তিনিও কিন্তু রদ্রির এক ইনজুরির কারণে পুরো সিজন ধরে সাফার করেছেন। পুরো সিজন জুড়ে তিনি যেইভাবে সাফার করেছেন, শেষ সময় এসে চ্যাম্পিয়ন্স লিগের স্লটে থাকবেন কিনা এটাও এক প্রকার অনিশ্চিত হয়ে গিয়েছিল, যদিও এখন কামব্যাক করেছেন বা চ্যাম্পিয়ন্স লিগের একটা স্লট উনি ধরে রাখতে পেরেছেন। প্রশ্ন হলো, Carlo Ancelotti Copa del Rey, Champions League, তারপরে হচ্ছে লা লিগা কিছুই জিততে পারেনি। পেপ গার্দিওলা কি কি জিতেছেন? পেপ গার্দিওলা তো এই সিজনটা বোধহয় অনেক কিছু জিতে ফেলেছেন, রাইট? যদি না জিতে থাকেন তাহলে এবার আমাকে একটু কম্পেয়ার, আমি কম্পেয়ার করছি না, ভুল বুঝবেন না, কম্পেয়ার নয়, এখন একটু দুজনকে এক জায়গায় পাশাপাশি করে দাঁড় করিয়ে একটু বলুন যে এক সিজনে কোনো কিছু না জেতার কারণে carlo ancelotti বাদ হয়ে গেল, আর এক সিজনে কোনো কিছু না জেতার কারণেও, না জেতার পরেও পেপ গার্দিওলা এখনও জাতির পিতা থেকে গেলেন। ট্যাকটিক্যাল জগতের জাতির পিতা এখনও উনি ওনার জায়গায় ঠিকঠাক মতন আছেন। যে মানুষের পায়ের গোড়ায় টাকার বস্তা ফালায় রাখা হয়, যখন যাকে দরকার হয় তখন তাকে সে কিনে নিচ্ছে, এবং সেই লোক ইপিএল থেকে নিয়ে শুরু করে চ্যাম্পিয়ন্স লিগে সাফার করে আসতেছে একটা লোকের কারণে, রদ্রির ইনজুরির কারণে। আর রিয়াল মাদ্রিদের কোচ carlo ancelotti এতগুলো ইনজুরি নিয়ে সিজনের এই পর্যন্ত টিকে ছিলেন, এর পরেও আপনারা বলবেন তিনি বাদ হয়ে গেছেন। আপনাদেরকে যে সুন্দর করে কিভাবে বলতে হবে, এর চেয়েও আরও কিভাবে বলতে হবে আমার আসলে সত্যিকার অর্থে জানা নাই। দয়া করে ভুল বুঝবেন না, পেপ গার্দিওলার সাথে আমি কার্লো আনচেলত্তিকে একবারে মেশায় ফেলছি না, এবং আমি এটাও বলছি না যে কার্লো আনচেলত্তির চেয়ে পেপ গার্দিওলা খারাপ, আমি কখনো এটা বলছি না। শুধু আপনারা যারা বলেন যে একটা সিজনের কারণে carlo ancelotti বাদ, আপনারা কি কখনো বলেছেন একটা সিজনের জন্য পেপ গার্দিওলা আউট? আপনারা কখনো এটা বলেন নাই। কেন বলেন নাই? কেননা আপনাদের পেটের মধ্যে আছে একটাই ওজিফা, সেই ওজিফার নাম হলো পেপ গার্দিওলা ট্যাকটিক্যাল জগতের একজনই জাতির পিতা, আর কেউ হইতে পারে না। তো এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আপনাদেরকে আসলে নতুন করে কিছু বলার নাই। আপনারা মুখ দিয়ে যা খান, আপনাদেরকে যাই বোঝানো হোক, আপনারা আসলে সঠিকটা কোনোদিন বুঝবেন কিনা এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে। এবার আসেন ওই শ্রেণীর মানুষের কথাগুলোর উত্তর দেয়া যাক যারা বলে carlo ancelotti ব্রাজিলে এসে কি তাদের বিশ্বকাপ জিতে ফেলেছে। যদি তাই না হয় তাহলে এত উল্লাসের কারণ কি? যে এই ধরনের কথা যারা বলেন তাদেরকে একটু বিনয়ের সাথে বলি, আপনাদের চোখের সামনে একটা ব্যাপার খুবই পরিষ্কার, তা হলো আপনারা আপনাদের রাইভাল বলেন কিংবা প্রতিপক্ষের চোখে মুখে হাসি খুশিটা আপনাদের দেখতে পারেন না। ব্রাজিলের কোনো ফ্যান কিংবা এই মুহূর্তে যদি তাদের ভেতরে যদি কোনো উল্লাস থেকে থাকে, এই উল্লাসটাও আসলে আপনারা হজম করতে পারছেন না, যে কারণে আসলে এই ধরনের কথাগুলো বলছেন। কেন এই কথাগুলো বলি? বিষয়টা হলো যে ব্রাজিলের সমর্থকরা এই মুহূর্তে উল্লাসের সব থেকে বড় যে কারণ, সে কারণটা হলো যে ব্রাজিল ফুটবল ফেডারেশনের ভেতরে একটা গেরো ছিল, একটা গিট ছিল। সেই গিটটা হলো কি, তাদের ভেতরে একটা চিন্তা যে আমরা আমাদের দেশের বাইরের কাউকে আসলে আমরা কোচ বানাইতে চাই না। তো ব্রাজিলের তো ভালো কোনো কোচ নাই, তাহলে কি করার? ব্রাজিলকে তো আসলে ট্র্যাকে ফেরাতে হবে। ফুটবল দুনিয়ার এত বড় একটা নেশন, যাদেরকে বলা হয় একদম মানে সফলতম একটা দল, তারা এত খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদেরকে ফিরতে হবে না? ফিরতে হবে। তারা সিদ্ধান্ত নিয়েছে আমরা একজনকে আনবো। এখন যাকে এনেছে সেই ব্যক্তি ব্রাজিল ফ্যানদের মনের ভেতরে এমনভাবে একটা জায়গা করে নিয়েছেন, বা তার প্রতি যে ভালোবাসাটা আছে, এই ভালোবাসাটার কারণে carlo ancelotti ব্রাজিলের জয়েন হওয়ার সাথে সাথে বা চুক্তি সিগনেচার করার সাথে সাথে তাদের ভেতরে একটা উল্লাস কাজ করছে। আপনারা এই উল্লাসটাকে মনে করছেন যে ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়ে ফেলেছে। এই ভুল চিন্তার দায়টা তো আপনার রে ভাই, আপনি কেন সেটা অন্যভাবে বুঝছেন? আপনার কি মানে প্রতিপক্ষের এই হাসি খুশিটা দেখলে আপনার হজম হয় না, সহ্য হয় না? ব্রাজিল ভক্তদের যদি কোনো একটা উল্লাস দেখেন তখন আপনাদের কি পেট খারাপ শুরু হয়ে যায়? পেট খারাপ শুরু হয়ে গেলে দয়া করে মেডিসিন টেডিসিন খান, ঠিক হয়ে যাবেন। কিন্তু ভুলেও এই ধরনের ভুল তথ্য বইলেন না যে মানে ব্রাজিল ব্রাজিলের কোচ carlo ancelotti হওয়ার সাথে সাথে তারা বিশ্বকাপ জিতে ফেলেছে। ভুল চিন্তা ভাবনার দায়ভার আপনার, আপনি দয়া করে অন্য কারোর উপরে চাপাবেন না। এবার ব্রাজিল ভক্তদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলে শেষ করতে চাই। আপনারাও মনে করবেন না যে ব্রাজিল carlo ancelotti ব্রাজিলের দায়িত্ব নেওয়ার সাথে সাথে বিশ্বকাপ জিতে ফেলেছে কিংবা তিনি এসেই আপনাদেরকে বিশ্বকাপ জিতিয়ে ফেলবেন। ভাই, বহুত দেরি আছে, বহুত দেরি, বহুত সময়, বিশ্বকাপের সময় কম, কিন্তু এই দলটাকে ভেঙে গোছাইতে গড়তে আসলেই সময়ের দরকার, আস্থা রাখা দরকার এবং ধৈর্য সহকারে অপেক্ষা করা দরকার। আপনি হুট করে কার্লো আনচেলত্তির উপরে যেন খুব বেশি চাপ না হয়ে যায় সেটাও আপনার মাথায় রাখতে হবে। এবং এই মুহূর্তে আপনার কাছে যে খুশির কারণটা আছে সেটা হল carlo ancelotti coach হওয়ার কারণে আপনি অনেক খুশি, আপনি এই খুশিটা ধরে রাখেন, অপেক্ষা করেন। আপনিও যদি মনে করেন যে ওই বোকাশোকা মানুষদের মতো কিংবা আপনার রাইভালদের মানে খোঁচাখুচির জন্য আপনি যদি অতি উত্তেজন অতি মানে অতিরিক্ত উত্তেজনা দেখায় ফেলেন কিংবা আপনি খুব বেশি যদি আনন্দ উল্লাস করে ফেলেন, তো সেটাও হতে পারে পরবর্তীতে আপনার জন্য কষ্টের কারণ। দয়া করে এই ধরনের আজে বাজে মানুষের কাছে বা কথায় কান দিবেন না এবং তাদের কথায় দয়া করে নিজেকেও অন্ততপক্ষে প্রভাবিত করবেন না। দুই শ্রেণীর মানুষ, যারা বলেন carlo ancelotti ফিনিশ, যারা বলেন carlo ancelotti শেষ হয়ে গেছে, যারা বলেন carlo ancelotti এখন কোনো কোচের কাতারেই নাই। এছাড়া আরেক শ্রেণীর মানুষ যারা বলেন carlo ancelotti ব্রাজিলের দায়িত্ব নেওয়ার সাথে সাথেই কি ব্রাজিল বিশ্বকাপ জিতে গেল। এই দুই শ্রেণীর মানুষকে চাছা ছোলা বলেন বা যে কোনো শব্দেই বলেন না কেন, একটু শক্তভাবে হলেও আমি যে তাদেরকে উত্তর দিতে পেরেছি এবং তাদের এই উত্তরটা যদি কোনো খারাপ থেকে থাকে কিংবা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, দয়া করে মাফ এই জন্যই চাই নিচ্ছি ভাই, আমি এর থেকে আর ভালো আপনাদেরকে বলতে পারি না। দয়া করে ক্ষমাসুন্দর দৃষ্টিতে শোনা এবং দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।